সাত দিন বা এক সপ্তাহ ব্রহ্মচর্য পালন করা বিজ্ঞানের দৃষ্টিতে একটি হরমোনাল বিস্ফোরণ বা হরমোনের চূড়া। তিন দিন ছিল মনের লড়াই, আর সাত দিন হল শরীরের পুরস্কার। দুই হাজার তিন সালের একটি বিখ্যাত বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী বীর্য ধারণের সপ্তম দিনে পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন স্বাভাবিকের চেয়ে প্রায় একশো পঁয়তাল্লিশ পার্সেন্টেজ বেড়ে যায়। এটি ব্রহ্মচর্য যাত্রার প্রথম বড় মাইলফলক। সাত দিন বা এক সপ্তাহ ব্রহ্মচর্য পালনের তাৎক্ষণিক উপকারিতাগুলো। এক, টেস্টোস্টেরনের জোয়ার। এটি সাত দিনের সবচেয়ে বড় ঘটনা। হরমোন লেভেল সর্বোচ্চ শিখরে পৌঁছানোর ফলে আপনি শরীরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করবেন। আপনার ভেতরে এক ধরনের আলফা বা পুরুষালী এনার্জি কাজ করবে। শরীর ভেতর থেকে গরম এবং শক্তিশালী মনে হবে। কাজে বা কথাবার্তায় এক ধরনের ইতিবাচক তেজ বা দাপট চলে আসবে। আলসেমি ভাব কেটে গিয়ে শরীর কাজের জন্য ছটফট করবে। দুই, সামাজিক আত্মবিশ্বাস। মাত্র সাত দিনেই আপনি লক্ষ্য করবেন যে মানুষের সাথে মেশার ভয় বা জড়তা কমে গেছে। আপনি এখন মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলতে ভয় পাচ্ছেন না। আগে যদি মাথা নিচু করে হাঁটতেন, এখন অবচেতনভাবেই মাথা উঁচু করে হাঁটবেন। হরমোনাল পরিবর্তনের ফলে গলার স্বরে সামান্য গাম্ভীর্য ও দৃঢ়তা আসতে শুরু করে। তিন, মস্তিষ্কের স্বচ্ছতা। সাত দিনে মস্তিষ্কের ডোপামিন ডিটক্স আরও গভীর হয়। ব্রেইন ফগ দূর। সকালবেলা ঘুম থেকে উঠলে মাথা ভারী লাগা বা ঝিমঝিম করা ভাব দূর হয়ে যায়। চিন্তা আগের চেয়ে পরিষ্কার হয়। ছোট জিনিসে আনন্দ, গান শোনা, খাবার খাওয়া বা প্রকৃতির দিকে তাকানো, এই ছোট কাজগুলোতে আপনি আবার আনন্দ পেতে শুরু করেন, যা আগে পর্ণ বা হস্তমৈথুনের কারণে ভোঁতা হয়ে গিয়েছিল। চার, শারীরিক সজীবতা। শরীর তার ভাইটাল ফ্লুইড বা বীর্যকে রিসাইকেল বা শোষণ করতে শুরু করে। ত্বকের পরিবর্তন। যদিও সাত দিনে বড় কোনো পরিবর্তন হয় না, তবে অনেকের ব্রণ বা অ্যাকনে কমতে শুরু করে এবং ত্বকের তৈলাক্ত ভাব কমে আসে। ঘুমের মান। রাতে ঘুম গভীর হয় এবং সকালে অ্যালার্ম বাজার আগেই শরীর সজাগ হয়ে যায়। চরম সতর্কতা, ডেঞ্জার জোন। সাত দিনটি যেমন আশীর্বাদ, তেমনি এটি সবচেয়ে বিপজ্জনক দিনও বটে। কারণ শরীরে টেস্টোস্টেরন যখন একশো পঁয়তাল্লিশ পার্সেন্টেজ বেড়ে যায়, তখন কামভাবও প্রবল আকার ধারণ করে। মস্তিষ্ক আপনাকে বোঝানোর চেষ্টা করবে, সাত দিন তো করলাম, শরীর এখন পাওয়ারে আছে, একবার একটু চেক করে দেখি। মনে রাখবেন, এটি একটি ফাঁদ। এই তুঙ্গে থাকা এনার্জি যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে পতন নিশ্চিত।